Hello guys, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকে আমরা তো হাসছি কেন, এত হ্যাপি কেন কেন জানো? তো চলো আসল কথা বলি। তো মাধ্যমিকের সময় তোমাদের সাথে তো শেয়ার করেইছি যে আমাদের এই গ্রামের একটা মেয়ে মানসিক আর শারীরিকভাবে প্রতিবন্ধী, তো আমারই সমবয়সী। আর তোমরা জানো যে আমি সবে 8 থেকে 9-এ উঠলাম। তো মাধ্যমিকের সময় তার হয়ে আমি যে রাইটার হিসেবে পরীক্ষাটা দিয়েছি, তো আজকে তার রেজাল্ট বেরিয়েছে এবং আমি খুবই ভালোভাবে রেজাল্ট করেছি তোমাদের আশীর্বাদে আর আমার সবার আশীর্বাদে। তো একটা আন্টি আমার সাথে দেখা করতে এসেছে, তো চলো আন্টিটার সাথে কথা বলা যাক।
তোমাকে অনেক অনেক শুভেচ্ছা, তুমি এত ভালো একটা কাজ করেছো। আমি সুলতা রুইদাস আপনাদের সকলকে জানাই যে আমাদের প্রত্যেকের ঘরেই এরকম ডিসঅ্যাবিলিটি ছেলে মেয়ে থাকতেই পারে। তো তাদের সহযোগিতা করার জন্য যে প্রতিবেশীরা যদি এইভাবে এগিয়ে আসে, এই shreeparna পালের মতন মেয়েরা, প্রতিভাবান মেয়েদের যদি আমরা কাছে পাই, তাহলে আমাদের সমস্যাটা অনেক সমাধান করতে পারি আমরা সবাই মিলে ঝুলে। তো ওকে এবং ওর বাবা মাকে, মা একটু এদিকে এসো, ওর মা বাবাকে এবং মাকে সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং ওকে অনেক আশীর্বাদ করি যে আগামী দিনে ও ওর উজ্জ্বল ভবিষ্যৎটা আরও গড়ে তুলুক। আমার শুভেচ্ছা সবসময় ওর সঙ্গে থাকলো। যে কোনো প্রয়োজনে আমাকে দরকার লাগলে অবশ্যই জানাবে, আমি সবসময় ওর পরিবারের পাশে আছি। ঠিক আছে, সবাই ভালো থেকো।